দুধ খাচ্ছে গণেশের মূর্তি কিংবা যিশুখ্রিস্টের মূর্তিতে চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, এই ধরনের ঘটনার মতো এবার দেখা গেল মহাদেবের মূর্তিতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আর এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমান বহু মানুষ। কেউ বলছেন এটা দেবতার অলৌকিক লীলা, তো আবার কেউ বিষয়টার বৈজ্ঞানিক ব্যাখ্যা করার চেষ্টা করছেন। ঘটনাস্থলে উপস্থিত ক্লাবের সদস্যরা জানান, কালী পুজোর প্রস্তুতির মধ্যেই এই দৃশ্য প্রত্যক্ষ করেছেন তারা। খবর পেয়ে স্থানীয় প্রশাসন ও পুরসভার কর্মকর্তারাও ঘটনাস্থলে পৌঁছান। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বোলপুর পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কালিকাপুর সংলগ্ন জোড়াসাঁকো ক্লাবে। স্থানীয়দের মতে এটা ভোলানাথের আশীর্বাদ। বিজ্ঞান মহল বলছে যে হয়তো আর্দ্রতা বা জলীয় বাষ্পের কারণে এই ঘটনা ঘটতে পারে। তবে এই ভোলানাথের চোখে জল এখন বোলপুরে আলোচনার কেন্দ্রবিন্দুতে। কামিনী ঘোষ একজন দর্শনার্থী, কি বলছেন তিনি শোনাবো।
আমরা তো আসছি আমরা তিসলাপুটি থেকে, তা আমরা দেখতে পাচ্ছি সত্যিই একটা চোখ দিয়ে জল বের হচ্ছে বাঁ চোখটায়। তাইতে কিসের জন্য তা আমরা বলতে পারছি না। ওইভাবেই সবারই সবাই আসছে দেখে আমরাও এলাম। সবাই বলছে যে ওইখানে শিবের চোখে জল পড়ছে, তো কেন কি জানি জানি না, তো তোমরা দেখতে যাবে তো যাও, সেইভাবে আমরা এলাম দেখতে। না, অশুভ সংকেত বলে কিছু তো মনে হচ্ছে না, তা হতেও পারে, হ্যাঁ সেইটা হতে পারে যে হয়তো প্রতি বছর হয় পুজোটা, এবারে হয়তো আনে নাই, সেইভাবে হতে পারে, তারপরে তো নিয়ে এসেছে এটা।
আপনাদেরকে শোনাবো ক্লাবের সদস্য জন্টু ভাল্লা, তিনি ঠিক কি বলছেন।
দেবাদিদেব মহাদেবের চোখের জল, কারণ দেবাদিদেব মহাদেব কিছু একটু মানে ভুল ত্রুটি হয়েছে সেই সেই জন্যেই। আর আজকে কালী পুজো মোটামুটি এই সন্ধ্যে সাড়ে ছটা ছটা থেকে দেখা যায় যে কিছু মানে প্রতিবেশী ধূপ সন্ধ্যে দিতে আসে, তখন দেখছে বাবার বাঁ দিক থেকে চোখের জল বেরোচ্ছে। না না, সেভাবে ওরকম কিছু নয়, ওই যে প্রস্তুতি হয়েছে তো হচ্ছে, তো পুজো তো হচ্ছে, প্রত্যেক বছরই হয়, এই বছরও হচ্ছে, একটু হয়তো দেরি হয়ে গেছে সেই জন্য হয়তো।
না না, অন্য কোনো কিছু কারণ নেই।
তবে এই ধরনের ঘটনায় তাৎক্ষণিক উত্তেজনার সৃষ্টি হলেও প্রতিবারই এই উৎসব তথাকথিত অলৌকিক ঘটনার পিছনে খুঁজে পাওয়া গিয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। কি কারণে এই ঘটনা তা খুঁজে বের করার চেয়েও যেটা প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যে মানুষের বিজ্ঞান মনস্কতা কোন স্তরে রয়েছে, সচেতনতা কোন স্তরে রয়েছে। এ নিয়ে আমার কালিগ শান্তনু হাজরা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
চোখে জল, আর এই অলৌকিক দৃশ্য দেখতে ভিড় জমায় কালিকাপুকুরের জোড়াসাঁকোর যে ক্লাব রয়েছে সেই ক্লাব প্রাঙ্গণে। রীতিমতো এই সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও কিন্তু রেকর্ড করে যে দর্শনার্থীরা রয়েছে ছুটে, যে যখনই শিবের চোখে জল বের হচ্ছে এই খবর জানাজানিতেই মানুষ কিন্তু কালিকাপুকুরে যে বাসিন্দারা রয়েছে তারা এবং এই সংলগ্ন এলাকায় যারা রয়েছে তারা সকলেই কিন্তু ঠিক সকলেই ছুটে চলে যায়, ছুটে গিয়ে ক্যামেরাবন্দি করে এবং বিভিন্ন মতামত কিন্তু উঠে আসে। স্থানীয় একা স্থানীয়দের একাংশ দাবি যে এটি হচ্ছে ভগবান শিবের একটা আশীর্বাদ বা ঈশ্বরের কোনো লীলা। রীতিমতো এই ধরনের যখন ঘটনা ঘটছে ঠিক এর মাঝেই বলে রাখা ভালোই যে যে কালিকাপুকুর জোড়াসাঁকোর ক্লাব রয়েছে এটি একটি দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরের বাইরে একটা বৃহৎ শিব তৈরি রয়েছে, যে শিবের উচ্চতা অনেকটাই বেশি, বলা যেতে পারে প্রায় অনেক ফুট উচ্চতা, তার বহু উচ্চতা রয়েছে। সেই শিবটি এত বড় বৃহৎ শিবের চোখে বাঁ দিকের চোখ থেকে জল গড়িয়ে বেরোচ্ছে। এই ঘটনা কিন্তু সবাই সাক্ষী থেকেছে। দেখার পর ক্যামেরাবন্দি করেছে, ক্যামেরাবন্দি করার পর রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট হতে পোস্ট করতেই ব্যাপকভাবে ভাইরাল হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের একাংশ এবং স্থানীয় বাসিন্দা যারা সনাতনী হিন্দুরা রয়েছে তারা সকলেই বক্তব্য বা মন্তব্য করছে এইটি মহাদেবের একটা আশীর্বাদ নয় লীলা। এই অলৌকিক দৃশ্য দেখতেই কিন্তু এখন জোড়াসাঁকোর ক্লাব মন্দিরে কিন্তু রীতিমতোই ছুটে যাচ্ছে। সঙ্গে সঙ্গে এই মন্দিরে কিন্তু, এই দুর্গা মন্দিরেই কিন্তু কালী পুজোরও অর্চনা চলছিল সেই মুহূর্তে। রীতিমতো কেন শিবের চোখের থেকে জল বের হচ্ছে তা নিয়ে কিন্তু বিজ্ঞান মহল ও কিন্তু চিন্তিত, বিষয়টি নিয়ে ব্যাখ্যা করে দিচ্ছেন। বীরভূমের যে একাধিক বিজ্ঞানের যে শিক্ষক রয়েছে, অধ্যাপক অধ্যাপিকারা রয়েছেন এবং বিজ্ঞান মঞ্চের সদস্য সুপ্রিয় সাধু, তাকেও যদি এই বিষয়ে যদি যোগাযোগ করা হয়েছিল ওনাকে এই এই যে শিবের চোখে থেকে জল বের হচ্ছে এই প্রসঙ্গে তার থেকেও জানতে হলে তা তিনি বলেছেন যে ঘটনাস্থলে গিয়ে পর্যবেক্ষণ করাটা হচ্ছে প্রথম লক্ষ্য। এমনকি এই মূর্তিটি অনেক বৃহৎ আকারের বড় এবং সেইখানে যেখানে চোখ রয়েছে সেই চোখের কিন্তু এই সময় কিন্তু আমরা দেখতে পাই যে শিশির আপেক্ষিক আর্দ্রতার যে আবহাওয়ার যে পরিবর্তন, সেই পরিবর্তনের কারণ থেকেও কিন্তু ঘটতে পারে এমনও ঘটনা তিনি বলছেন। কারণ শিশিরে অনেক সময় মূর্তির গায়ে শিশির জমে থাকে, সেই কোথাও যদি চোখের ভাঁজে এই শিশির জমতে জমতে জল দেখা যায় যে ভোরের শিশিরে ঘাসের ঘাসের নিচে আমরা কখনো শিশিরকে জল আকারেও দেখতে পাই। ঠিক এইখানে তেমন ঘটনা রয়েছে, কিন্তু তিনি এখন এই সমস্ত যুক্তি মানে বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে তিনি বলেছেন যে ঘটনাস্থলে পরিদর্শন করার পর ব্যাখ্যা এবং সেটা দেখার পরই কিন্তু রীতিমতোই এইটার কি এটা অলৌকিক কি সত্যি কি ঘটনা না বৈজ্ঞানিক ব্যাখ্যা যে রয়েছে, উনি কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দিয়েছেন। রীতিমতো অন্যদিকে যে সাধারণ মানুষ সাধারণ মানুষ তারা কিন্তু এটিকে একটি অলৌকিক ঘটনা বলেই দাবি করছেন। রীতিমতোই সকলে ওই মহাদেবের পায়ের সামনে পুজো অর্চনা শুরু করেছেন, মহাদেবকে ভোগ নিবেদন করছেন এবং মহাসমারোহের সাথে কিন্তু ওই দুর্গা মন্দিরে কালী পুজো কিন্তু পূজিত করা হচ্ছে রীতিমতোই বোলপুরের। আর আরও একটি জিনিস, এই যে দুর্গা মন্দির রয়েছে, এই মন্দিরটা কিন্তু বোলপুরে যে নিচুপটি অনুব্রত মণ্ডলের যে বাড়ি রয়েছে তার বাড়ি থেকে ঠিক কিছুটা দূরে, এবং এই মন্দির নির্মাণের যে নির্মাণ, সেই নির্মাণ মুক্ত হস্তে মানে অনুব্রতর যে একটা বড় হাত ছিল সকলেই জানে। এই মন্দিরের উদ্বোধনও কিন্তু অনুব্রত মণ্ডল করেছেন। এই অনুব্রত মণ্ডলের এ কেষ্ট, এটাও একটা অনুব্রত মণ্ডলের পাড়া বলেই কিন্তু পরিচিত সকলের কাছে। ঠিক কেষ্টপাড়ায় শিবের চোখে জল, এখন এইটাই সোশ্যাল মিডিয়ার চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভক্তির সনাতনী হিন্দুরা কিন্তু ছুটে যাচ্ছে এই এই শিবের কাছে এবং সেই শিবকে কিন্তু পূজা অর্চনা করতে শুরু করে দিয়েছে।
এবারে এই মহাদেবের মূর্তিতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, এই বিষয়টা সামনে আসতেই এলাকায় ভিড় জমিয়েছেন বহু মানুষ। কেউ বলছেন যে এটা দেবতার এক অলৌকিক লীলা, তো কেউ আবার বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করছেন। ঘটনাস্থলে উপস্থিত ক্লাবের সদস্যরা বলছেন যে কালী পুজোর প্রস্তুতির মধ্যেই তারা এই দৃশ্য দেখেছেন। সে ভিডিও দেখাবো, দেখুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।